এটা পুরোপুরি আজ থেকে না, বিগত ষোলো সতেরো বছর ধরে চলছে এরকম, আমরা লড়াই করছি। আর আমি ছোটোর থেকে, আমার জন্মই এখানে, আমি ছোটোর থেকে দেখেছি এখানে ক্রীড়াচক্র একটা ক্যাম্প হতো, সেখানে আমি খেলেছি ক্রীড়াচক্র ক্যাম্প। তারপর এখানে একটা সুইমিং পুল ছিল, সুভাষ চক্রবর্তী আমলে উদ্বোধন করে গেছিলো। সেখানে বড় বড় এখানে interstate swimming centre, interstate competition হতো এখানে, প্রত্যেক বছর কম্পিটিশন হতো। সেই সব সব এগুলো এটা টোটালি ভেস্টেড সরকারি জমি। এখন মিল কর্তৃপক্ষ পনেরো দশ বছর পনেরো বছর ধরে এটাকে চেষ্টা করছে এটাকে বিক্রি করার, প্লটিং করে বিক্রি করবে। এর আগে গেট লাগাতে এসেছিল অনেকবার, দু হাজার ষোলো সালে একবার এসেছিল, চেষ্টা করেছিল, আবার হয়নি। আবার আঠারোতে করোনা চলে আসলো। দু হাজার একুশে আমি নিজে বাধা দিয়েছি, ডিএম ডিএম সাহেবকে আমি একটা চিঠি করেছিলাম, যেখানে প্রচুর পরিমাণে বড় বড় শিশির গাছ ছিল, এখানে বড় বড় মোটা মোটা গাছ ছিল, সব গাছগুলো কেটে পরিষ্কার করে দিয়েছে। এই গেট আটকে দিয়েছিল তখন।
এখন এখন কি চাইছে?
এখন চাইছে আবার উনি চাইছে যে এটাকে পুরোটাকে ব্লক করবো। ওই যে একটা গেট লাগিয়েছে ওখানে, ওখানে একটা গেট লাগিয়েছে, এই গেটটা লাগাতে এসেছিল, গেটটা লাগাতে পারিনি যেহেতু আমি হাইকোর্টে কেস করেছি। এখন চাইছে এইটাকে পুরো ব্লক করে দিয়ে পুরো গাছগুলো কেটে প্লটিং করে বিক্রি করবে।
কারা কারা করবে কি প্লটিংটা?
এটা অন্নপূর্ণা কর্তৃপক্ষ আছে, অন্নপূর্ণা মিল কর্তৃপক্ষ, তার সাথে কিছু কিছু লোক আছে, জমি মাফিয়া, ল্যান্ড মাফিয়া আছে।
তার সাথে কারা আছে? জমি মাফিয়া তারা নাকি? আপনি কি চাইছেন এলাকাবাসী হিসাবে?
আমি এলাকাবাসী হিসেবে এটাকে আমি বাঁচাতে চাই, কেননা আমরা ছোট থেকে এখানে বড় হয়েছি, খেলাধুলা করছি, এটা আমাদের প্রাণ আমার আটকে রয়েছে এটার মধ্যে। শ্বাস প্রশ্বাস, যারা যারা এখানে খেলাধুলা করেছে তাদের শ্বাস প্রশ্বাস, শ্যামনগরবাসী যারা যারা খেলাধুলা করেছে তাদের শ্বাস প্রশ্বাস এখানে আটকে রয়েছে। এইটা আমি যে যে কোনো মূল্যে আমি এটাকে আটকাবো।
কেন আপনাকে
এগুলো সব দু হাজার একুশ
করা হলো কোম্পানি?
আমার উপর মামলা করা হয়েছে, যেহেতু আমি এটাকে আটকেছিলাম, মাপজোপ করছিল। এইখানে পুকুর পুকুরগুলো সব মাপছিল। আমি বললাম মাপছিস কেন, এটা তো পুকুরের সরকারি জমি, তোরা তোরা মাপছিস কেন? বলছে বাবু বলেছে, যারা মাপতে এসেছিল বাবু বলছে। বাবু অন্নপূর্ণা নিজের কর্তৃপক্ষ জমি না, উনি মাপছে, উনি মাপাকে।
আপনি পাল্টা মামলা করেছেন?
আমি পাল্টা উনি না, আমি যখন বাধা দিলাম আমাকে আমাকে ব্যারাকপুরে চারখানা কেস করেছে আমার নামে। আমি মারতে গেছি, আমি এই করেছি, আমি ওনাদের স্টাফদের এসেছিলো, আমি ওনাদের স্টাফদের এখানে মারতে দিইনি, আমি ওনাদের ডিস্টার্ব করছি, এসব নিয়ে চারটে আমাকে কেস দিয়েছে। চারটে কেস দেওয়ার পর আমি দেখছি এখানে এখানে কেস করে কোনো লাভ নেই, সব জড়িয়ে রয়েছে, আগে পিছিয়ে সব জড়ানো, বিএলআরও এখানে কিছু বললে বললে হবে না। আমি ডাইরেক্ট হাইকোর্টে কেস করেছি। হাইকোর্টে কেস করার পর রিসেন্টলি কিছুদিন আগে এই গেটটা থানা থেকে পুলিশ নিয়ে এসে দাঁড়িয়ে থেকে এখানে আটকাচ্ছিল। এই গেট, এই যে আপনার গেটে গেট গেটটা আটকে মানে ব্লক করবে আর কি, কাউকে ঢুকতে দেবে না।
গেট দিচ্ছি, গেট দিয়ে যাচ্ছিল। হুম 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 হুম
এবার আমি এসে বাধা দিয়েছি, আমি এসে বাধা দেওয়াতে থানা বলছে আপনার আপনি আপনি কে আপনি কে? আমি বলছি আমি এরা কে?
আমি এখানকার সাধারণ মানুষ, আমি জন্ম এখানে হয়েছে, আমি এই জায়গাটাকে বেচতে দেবো না, এই জায়গাটা হচ্ছে সরকারি জমি। বলছে আপনি, আমি বললাম যে আপনি ওকে পেপার দেখান। বলছে না আপনাকে কেন দেখাবে, সরকারকে দেখাবে। তাহলে আমি বলছি আমি তাহলে আমার পেপারগুলো দেখুন। তারপরে আমি যখন ওনাকে হাইকোর্টের পেপার, দু হাজার একুশ সালের ডিএম এর পেপার, ডিএম সাহেবের যে পেপারটা আমি দিয়েছিলাম, এগুলো যখন দেখেছে পুলিশ দেখে বুঝে গেছে অবস্থা এখানে ভালো না, ঠিক হবে না, ওনারা সব চলে গেছে। আর এনারা গেট ফেট গুটিয়ে নিয়ে মিলে চলে গেছে।
তা আপনারা কি চাইছেন তাহলে? যন্ত্রাংশ রাখা সব বার করে নিয়েছে,
দেখুন, অন্নপূর্ণা কটন মিল মাঝখানে হঠাৎ ওর কোম্পানি মালিক বলল, আমি ওখানে একটা টেক্সটাইল পার্ক করব। রাজ্য সরকার নাকি ওকে পারমিশন দিয়েছে,
ব্যানার লাগানো,
ব্যানার লাগানো আছে। কিন্তু আসল ঘটনাটা কি হলো, ওই অন্নপূর্ণা কটন মিল হলো যে মালিক, তার রিলেটিভ হলো বিবেক গুপ্তা। বিবেক গুপ্তা গভর্নমেন্ট সঙ্গে লাইন করে পুরো ইন্ডাস্ট্রিটাকে শেষ করলো। আর ওখানে কিছু না, অনেক জমি ভেস্টেড জমি আছে। টেক্সটাইল পার্ক তো ভুলে যান, হলো না, করবেও না, কেউ আসবেও না। পশ্চিমবাংলা সাড়ে ছ হাজার ছশোর উপরে এ কোম্পানি বন্ধ হয়ে গেছে বা চলে গেছে এখানে। তো টেক্সটাইল পার্কে তো কোনো না কোনো কোম্পানি নেবে, ভাড়া নেবে, তাহলে তো টেক্সটাইল পার্ক চলবে। তো ও তো চলবে না, ওটা বন্ধ হয়ে গেছে, চলেও গেছে। এখন ওখানে ভেস্টেড ল্যান্ডগুলো কিছু কিছু কোম্পানি আছে, ওই আগে সিপিএম ছিল, পরে তৃণমূল হয়ে গেছে, ওই কোম্পানিগুলো ওখানে অনেক দিন ধরে থাবা ধরেছে। মোটামুটি ওই সিক্স থ্রিও লাগানো ছিল, সিক্স থ্রিও উঠে গেছে। ও সব জমি বিক্রি হবে কিছু কোম্পানিদের নামে। তার মধ্যে ওই আছে আপনার ও রাইসের মালিক আছে, সুমিত রায় আছে, তারপরে আরও কিছু মারওয়াড়ি কোম্পানি আছে, নামটা ভুলে যাচ্ছি, ওরা সব এর মধ্যে ইনভলভ আছে।
সুমিত সুমিত রায়,
আর এখানকার তৃণমূলের নেতারা সব ইনভলভ আছে।
সুমিত রায় সুমিত রায়।
আপনি জানেন ইতিমধ্যে ডানমার কটন মিলেও যে জমি ছিল সেখানে গভর্নমেন্ট সিক্স থ্রি সরে একশো আঠারো কোটি টাকা ডিমান্ড করেছিল। একটা দালাল এসে রাস্তাও তৈরি করেছিল, একশো আঠারো কোটি টাকা জমা দিতে না পেরে পালিয়ে গেছে। তারপরে আর ওখানে কোনো ডেভেলপমেন্ট, কোনো কি বলা যাবে, হাউজিং করার জন্যে চেষ্টা হয়েছিল। একশো আঠারো কোটি টাকা ওই জমির কে দাম দেবে? তো এই জন্যে সবই একটা বা পশ্চিমবাংলায় ইনভেস্টমেন্ট বলে কিছু নেই।
এই খেলা মাঠটা কি ওখানে প্রমোটিং হবে নাকি?
প্রমোটই করতে দেব না আমরা, চেষ্টা করছে ওরা, বিক্রি এ করছে ওরা, এখন লোকাল কিছু ছেলেরা লড়াই করছে। এই মামলাটাকে আমরা ওদেরকে বলেছি কি তোমরা আসো, আমরা হাইকোর্টে মামলা করে দেবো। আপনারা জানেন ইতিমধ্যে ওই চিড়িয়াখানার সামনে জমিটা বিক্রি করতে যাচ্ছিল, আমরা হাইকোর্টে মামলা করে আটকানো হয়েছে। কিছু সংস্থার সামনে এসছে যারা ওখানে ওই স্পোর্টস করে, তার মধ্যে একটা স্পোর্টসে একটা দালাল আছে, নবাব, নবাব দালাল একটা আছে।
না হচ্ছে না, ও চুপ কেন? ও তো ক্রীড়া প্রেমী।
না না না, ও তো নিজে ইনভলভ আছে। ওই নবাব দালালটা ওই নিজেকে স্পোর্টসম্যান হিসাবে ও তৃণমূলে দালালি করে, পার্থভূমিকে দালালি করে ওখানে। ও জমিটা মেনলি উদ্যোগ আছে ওটা বিক্রি করানো, ওর মধ্যে নবাব ওর মধ্যে মেন আছে, মেন মানে পান্ডা আছে ওই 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 জমিটাকে নবাব, ওখানকার এমএলএ এইসব মিলে জুলে সব করছে।
নবমী মাথা পান্ডা
এমএলএ ঠিক মেনলি এম এমপি আর ওই পঞ্চায়েত আর এমএলএ এইসব মিলে এই নবাব, নবাব মেন ওর মেন কালপিট।
না,
ওই অন্নপূর্ণা জায়গাটা, ওই ভেস্টেড জায়গাটাকে বিক্রি করার মেন কালপিট হলো নবাব, রাইসের মালিক, আর আর কি আছে ওই কোম্পানির নাম ভুলে যাচ্ছি, ওরা আছে।
আর দু তিনটা কোম্পানি আছে, আরো দু তিনটা কোম্পানি।
হ্যাঁ, আর দু তিনটা কোম্পানি আছে, এরা যুক্ত হয়েই কাজ করছে। মানে মেন রাইস, নবাব এইসব মিলে এইসব কাজ করছে।
হ্যাঁ, ওরা তুমি যখন বলছি বাইরে ছিল না, তখন আছে। ফোনটা চড়া।
আপনি দেখুন না, এদিকে ওই শ্যামনগরে বাইশ নম্বর ওয়ার্ডে ওই গঙ্গাধারে জন্মলগ্ন থেকে ওখানে দেখেছি মাঠ, আমরা ওই মাঠটা বিক্রি করে, প্রতিসম মাঠ, ও মাঠটাও বিক্রি করে।
হুম, সে সে মাঠটা প্রতি মাঠ
তো এইসব চলছে এখানে, ওই যাওয়ার আগে শেষ কামার দিতে দিয়ে যাচ্ছে।
দেখুন, অন্নপূর্ণা মাঠ যাই হোক, যেটাই হোক, অন্নপূর্ণা মাঠকে আমরা বিক্রি হতে দেব না। যদিও বা এরকম কোনো পরিকল্পনা থেকে থাকে মালিক পক্ষের, আমাদের সর্বস্তরের ক্ষমতা দিয়ে আমরা এই এলাকার জনগণকে নিয়ে এটা প্রতিরোধ করব এবং আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিকও এই বিষয়ে একমত যে অন্নপূর্ণা মাঠ খেলার জন্যই থাকবে।
সুইমিং পুলটা যে পুলটা আছে সেটা
থাকবে নিশ্চয়ই। খেলাধুলার জায়গাকে রেখেই যদি মালিক পক্ষ কিছু ভাববে, সেটা ভাবতে হবে।
আপনারা রুখে দাঁড়াবেন তাহলে মাঠ বাঁচাতে।
নিঃসন্দেহে মানুষকে নিয়ে আমরা রুখে দাঁড়াবো। এই বৃহত্তর শ্যামনগরের মানুষকে সঙ্গে নিয়েই আমরা রুখে দাঁড়াবো।